ইসলাম। আজকের বিশেষ অতিথি এই নলছিটির অপরাধ ট্রাইব্যুনালের সম্মানিত prosecutor barrister Sheikh Mainul Karim, Nalchity merchant সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা এত ছাত্রদের মাঝে একত্রিত হয়ে আমরা এদের সাথে সাক্ষাৎ করতে পেরেছি, এজন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আমার স্কুল জীবনের সেই স্মৃতি মনে পড়ে, যখন আমরা গ্রাম থেকে এসে, এখান থেকে প্রায় 4.5 কিলোমিটার দূরে আমাদের গ্রাম, অনুরাগের গ্রাম, সেখান থেকে এসে আমরা এখানে ক্লাস সিক্সে ভর্তি হয়েছিলাম। আমাদের সেই সময়ের স্মৃতিগুলো প্রতি তার বাকি পুরোটা অংশই কাদা, সম্পূর্ণ হাঁটু পরিমাণ কাদা ভেঙে তারপরে আসতে হতো। এবং এই মার্সেট স্কুলেই আমরা যেহেতু ছয় ভাই, ব্যারিস্টার মাইনুর বলেছে, আমরা ছয় ভাই পড়ালেখা করেছি এবং গার্লস স্কুলে আমার বড় দুই বোন পড়ালেখা করেছে। আমার বড় বোন যখন এখানে পড়ালেখা করেছে, যখন তোমরা শুনেছো সে বোর্ডের সেকেন্ড স্ট্যান্ড করেছিল, এবং সে যখন স্কুলে আসতো সেই সময় আমরা তো কাদামাখা রাস্তায় এসেছি, কিন্তু সে যখন আসতো তখন ওই রাস্তাও হয় নাই। বাড়ি থেকে তালের ডোঙ্গায় করে এসে একটি কাঁচা রাস্তায় উঠতে হতো। জোকের অনেক ভয় ছিল তখন, জোকে যাতে কামড় দিতে না পারে সেজন্য আম্মা লবণ দিয়ে দিত সাথে, যাতে জোককে ধরলে জোক ছাড়ানোর মতো তো সাহস ছিল না, লবণ দেয়া হলে তখন জোকটা ছেড়ে দেয়, এটা তোমরা জানার কথা। এইভাবে করে স্কুলে আসতে হয়েছে। আর এত কষ্ট করে তারা ভাই বোনদের মধ্যে প্রায় অধিকাংশই বিশ্ববিদ্যালয় লেভেলে পড়ালেখা করেছি। আল্লাহর মেহেরবানিতে যতটুকু শিক্ষা অর্জন করতে পেরেছি, আমাদের শ্রোতাদের সবার মাঝে থাকতে হবে। এবং যদি বড় হতে হয় তাহলে আমি বিশ্বাস করি মৌলিকভাবে তিনটা জিনিস অবশ্যই থাকতে হবে। স্বপ্ন, এই বড় হওয়ার স্বপ্ন একজনকে কিভাবে, স্বপ্ন কিভাবে একজনকে বড় করে তুলতে পারে সে ব্যাপারে আমি একটা গল্প বলতে চাই।
বলবে নরকে যেতে হবে। এখন তোমরা বলো কে কে, সে উপস্থিত সবাইকে জিজ্ঞেস করেছে, গির্জার উপস্থিত সবাইকে জিজ্ঞেস করেছে যে তোমরা বলো যে কে কে স্বর্গে যেতে চাও, কে কে নরকে যেতে চাও। এখন উপস্থিত সবাই হাত তুলেছে, কিন্তু একজন পিছনে বসে একজন ছোট্ট ছেলে যার বয়স 8 বছর, সে কোনো দিকে হাত তোলে নাই। তখন উনি ধমক দিয়ে জিজ্ঞেস করছে, এই ছেলে তুমি যে হাত তুললে না, তুমি কি করতে চাও? তখন সে বলেছে, আমি হোয়াইট হাউসে যেতে চাই। হোয়াইট হাউস চেনো তোমরা? অনেকে চেনো আর অনেকে চেনো না। হোয়াইট হাউস হচ্ছে মার্কিন প্রেসিডেন্টের বাসভবন। তো 8 বছরের ছোট্ট ছেলে, যার বাবা ছিল কাঠুরিয়া, বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করত, আর সেই বাজারে বিক্রি করার টাকা থেকে প্রতিদিনের বিকালবেলা তার চাল ডাল বাজার কিনে নিয়ে আসতো, ওটা দিয়ে তার সংসার পরিচালিত হতো। এই ছোট্ট কাঠুরিয়া 8 বছরের ছেলের এই এত ছোট বয়সে যদি তার এত বড় স্বপ্ন হতে পারে আমি আমেরিকার প্রেসিডেন্ট হব, একদিন সেই ছেলেই আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিল, যার নাম হচ্ছে আব্রাহাম লিঙ্কন। অতএব তোমরা চিন্তা করতে পারো যে এত প্রতিবন্ধকতার মাঝে এত বড় হওয়ার স্বপ্ন নিয়ে যখন এগিয়ে আসছে, অতএব এই ক্ষেত্রে বড় হওয়ার স্বপ্ন তোমাদের আমাদের মধ্যেও এই বড় হওয়ার স্বপ্ন থাকতে হবে। এর পাশাপাশি যে বিষয়টা থাকতে হবে সেটা কঠোর পরিশ্রমী হতে হবে। যথেষ্ট পরিমাণ পরিশ্রমী যদি তোমরা না হতে পারো তাহলে তোমার বড় হওয়া সম্ভব নয়। আমি এই প্রসঙ্গে বলবো যে হয়তো শিক্ষক বকা দিবে, বাবা মা বকা দিবে, কিন্তু এই বকা দিয়ে তোমাদের রাগ করলে চলবে না। তোমাদের মনে করতে হবে এই বকাটাই তোমাদের জন্য বড় দোয়া। টিচারের যে এই বকা, এর মধ্যে অনেক বরকত নিহিত রয়েছে। আমি আমার জীবনের একটা স্মৃতি বলে আমি শেষ দিকে যাব, সেটা হচ্ছে আমি যে বছরে 92 সালে মেট্রিক পরীক্ষার্থী ছিলাম, সেই বছর আমাদের টেস্ট পরীক্ষার আগে আমি একটু খেলাধুলায় বেশি সম্পৃক্ত হয়ে গিয়েছিলাম, হাডুডু খেলা বেশি পছন্দ করতাম। এই ক্লাসের সাথে ওই ক্লাসের টিম, খালের এপার ওপার, এই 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 গ্রাম ওই গ্রাম, বিভিন্ন টিমে অংশগ্রহণ করতাম এবং এইটা একটা অভ্যাস হয়ে গিয়েছিল, যে কারণে আমার টেস্টের রেজাল্ট খুবই খারাপ হয়েছে। আমি যেদিন টেস্টের রেজাল্ট নিতে আসছি তখন আমাদের কমান্ডার স্যার ছিলেন। কমান্ডার স্যার একটা জোড়া ব্যাত নিয়ে লাফ দিয়ে এসে বলছে, আবার খবর রেজাল্ট জানতে আসছো, এত বড় সাহস।
তুই তো সেকেন্ড ডিভিশনের মার্কসও পাও নাই। এই যে স্যারের ধমকের লাঠির ভয়ে যে দৌড় দিলাম, তখনই আমার মনে একটা প্রতিজ্ঞা শুরু হয়েছে যে না, আমার তো এত খারাপ রেজাল্ট করলে চলবে না, আমি সেকেন্ড ডিভিশন মার্কসও পেলাম না। এই আমি টেস্টের পরে খুব সিরিয়াস হয়ে পড়ালেখা করার চেষ্টা করলাম। দেখা গেল যে আমার টার্গেট ছিল আল্লাহ কোনো মতে একটা ফার্স্ট ডিভিশন যাতে পাই। তো রেজাল্টের পরে দেখা গেল আমি কমার্স বিভাগে 739 নাম্বার পেয়েছি। সেই সময় 750, অর্থাৎ স্টার মার্কসের আগেই বোর্ডের স্টার মার্কসের চাইতে বোর্ডের স্ট্যান্ডের সংখ্যা কম ছিল, অর্থাৎ স্টার মার্কস যারা পেয়েছে তারা সবাই বোর্ডের প্লেস পেয়েছে। এখন এটা আমি বলেছি এই জন্য যে আমি যে স্টার মার্কস পাইনি এটা আমার ব্যর্থতা। আমি যদি আগে একটু সিরিয়াস হতাম তাহলে কিন্তু এই স্টার মার্কস সহ এই 10টা মার্কস কোনো কঠিন ব্যাপার ছিল না। এই সময়ের ব্যবধানে যদি সেকেন্ড ডিভিশন থেকে শুরু করে এই পর্যন্ত আসা যায়, তাহলে আরেকটু আগে যদি সচেতন হতে পারতাম তাহলে কিন্তু স্টার মার্কস কিংবা বোর্ড স্ট্যান্ড করা সম্ভব ছিল। এখন আমি যে আমাকে আগে আবিষ্কার করতে পারিনি, আগে আমি চিন্তা করতে পারিনি যে আমার পক্ষে এতটুকু করা সম্ভব। অতএব তোমাদেরকে বিশ্বাস করতে চাই, তোমাদেরকে তোমরাই আবিষ্কার করে নিবে। তোমরা আজকে তোমাদের মধ্যে ভাবতে হবে, তুমি আজকে এখানে ছাত্র আছো, তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে, তোমাকে ঢাকা মেডিকেলে চান্স পেতে হবে, তোমাকে বুয়েটে চান্স পেতে হবে। তুমি যদি এদেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠানগুলোতে চান্স পেতে পারো তাহলে তোমাকে অবশ্যই এই দেশের এবং জাতির গঠনে অনেক ভূমিকা পালন করা সম্ভব হবে। আমি যেটা বলেছি, আমরা গ্রাম থেকে পাশ করে আমাদের ভাই বোনরা যেভাবে বড় প্রতিষ্ঠানে পড়েছে।